আগামী একুশ জুন থেকে শুরু হচ্ছে দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ খ্যাত কোপা আমেরিকা। যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত হতে যাওয়া লাতিন ফুটবলের শ্রেষ্ঠত্বের জন্য সবার আগে দল ঘোষণা করেছে ব্রাজিল। কোপা স্কোয়াডে চমক নিয়ে হাজির কোচ দানিবাল জুনিয়র। তেইশ সদস্যের স্কোয়াডে জায়গা হয়নি ম্যানচেস্টার ইউনাইটেড মিডফিল্ডার ক্যাসেমিরো এবং টটেনহ্যাম স্ট্রাইকার রিচার্লিসন। দরিভালের স্কোয়াডে জায়গা হয়নি সৌদি আরবের আল হিলালের হয়ে খেলা নেইমার জুনিয়রের। তাকে ছাড়াই কোপা আমেরিকা খেলতে যাচ্ছে ব্রাজিল। তবে দীর্ঘদিন পর ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন গোলকিপার এলিসন বেকার। আগামী একুশ জুন থেকে যুক্তরাষ্ট্রে মাঠে গড়াবে কোপার এবারের আসর। আগামী পঁচিশ জুন কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের কোপা মিশন শুরু করবে সেলেসাওরা। দরিভালের তেইশ জনের স্কোয়াডে গোলকিপারের দায়িত্ব পালন করবেন লিভারপুলের হয়ে খেলা এলিসন বেকার, ম্যান সিটির হয়ে খেলা এডারসন এবং অ্যাথলেটিকোর হয়ে খেলা বেন্তে ম্যাথিউ। কোপায় ব্রাজিলের ডিফেন্স লাইন সামলাবেন Marquinhos Correa, Gabriel Magalhaes, Lucas Beraldo, Danilo Luiz, Yan Couto, Guilherme Arana সহ ওয়েন্ডেল বোজেস। সব দলের আক্রমণ ভেস্তে দেওয়ার জন্য প্রস্তুত ব্রাজিলের এই ডিফেন্স লাইন। ব্রাজিলের মধ্যমাঠ সামলাবেন নিউক্যাসেলের হয়ে খেলা ব্রুনো গুমাইরেস, উলভারহ্যাম্পটনের জুয়াও গোমেস, অ্যাস্টন ভিলার ডগলাস লুইস, ফুলহ্যামের আন্দ্রেয়াস পেরেইরা সহ ওয়েস্ট হ্যামের লুকাস পাকেতা। ব্রাজিলের হয়ে গোল করার দায়িত্ব পালন করবেন জিরোনার হয়ে খেলা সেভিও মোরেইরা, বার্সেলোনার হয়ে খেলা রাফিনিয়া, রিয়াল মাদ্রিদের হয়ে খেলা রদ্রিগো গোয়েজ, রদ্রিগোর সতীর্থ ভিনিসিয়াস জুনিয়র, আর্সেনালের হয়ে খেলা গ্যাব্রিয়েল মার্তিনেল্লি, পালমেইরাসের হয়ে খেলা এনরিক ফিলিপে ও পোর্তোর হয়ে খেলা এভানিলসন লিমা। এই মজবুত দল নিয়ে কোপা শিরোপা পুনরুদ্ধারে মরিয়া team Brazil. Siam Hasan, sports arena, Dhaka.